আপনাদের দেখাবো এখন বকুল সবেদা। আসলে গাছটা দেখেন একেবারে ছোট একটা গাছ, এই যে ছোট্ট একটা গাছ, দূরের থেকে মনে হবে যে কোনো ফল নেই গাছে, কিন্তু গাছে শুধু ফল আর ফল। এই যে এখানে দেখলে গাছের গোড়ায় গেলে বোঝা যাবে, এই যে শুধু ছোট্ট ছোট্ট ফল। হ্যাঁ, এই যে ফল, চারিদিকে শুধু ফল আর ফল। আবার এই ফলটা একেবারেই ন্যাচারালভাবে তৈরি। এখানে এই যে দেখা যাচ্ছে ফেরোমেন ট্যাপ দেওয়া আছে, এটা কোনো সার ওষুধ দেওয়া না, একেবারেই এখানে হয় এটা, ঠিক আছে। আমি আরও ভিতরে দেখাই দিচ্ছি, এই যে গাছের ভিতরে অনেক ফল, শুধু ফল। এই যে ধরে রয়েছে, এই যে থোকা থোকা ফল। হ্যাঁ, আবার এই যে দেখে মনে হচ্ছে ফল নেই, কিন্তু এখানে ছড়ি ছড়ি ফল, ঠিক আছে। এর নাম হচ্ছে বকুল সবেদা। এটা গাছেই পাকছে হচ্ছে, আর এটা সম্পূর্ণভাবেই তৈরি হচ্ছে কোনো রকম সার ওষুধ ছাড়াই। এটা বকুল সবেদা, অত্যন্ত সুমিষ্ট একটা ফল।